অনেকদিন পরে আজকে আমাদের বাড়িতে অনেকগুলো মেহমান আসবে। তো মেহমানদের আপ্যায়ন করার জন্য আমি সকাল সকাল দুটো মোরগ ধরে নিয়েছি। এই মোরগগুলো কিন্তু আমাদের বাড়ির নিজেদের পোষা মোরগ। ভেবেছিলাম সবাই যখন বাড়িতে আসবে তখন এই মোরগ দুটাকে জবাই করা হবে। তো আজকে কিন্তু সবাই আমাদের বাড়িতে আসতেছে, তো ভাবলাম যে মোরগটা জবাই করে দিই। মেহমান বলতে কিন্তু দূরের কেউ না, আমরাই আমরাই আমার দুইটা ননদ এবং ননাস, আমার হাজব্যান্ড এবং আমার ভাসুর আসবে। এদিকে আমি মোরগ দুটাকে ছুলে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু কাটাকাটির পালা। সত্যি বলতে আমি কিন্তু বিয়ের আগে এইসব কাজ কখনো করিনি। বিয়ের পর আমি কিন্তু আস্তে আস্তে সব কিছু শিখে যাচ্ছি আলহামদুলিল্লাহ। বিয়ের পর প্রথম প্রথম আমি তো কোনো মুরগিই কাটতে পারতাম না, সব কিন্তু আমার বড় যায় কাটাকাটি করতো, ওনার কাছে বসে বসে সব কিছু দেখতাম। তারপর থেকে কিন্তু এগুলো আমি শিখে গেছি। তো যাই হোক, এখন দেখাবো দুইটা মোরগের কতটুকু মাংস হলো। এই তো দুইটা মোরগের এতটুকুই মাংস হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। এতটুকু মাংস কিন্তু আমাদের বেশ ভালো মতো হয়ে যাবে। তো এদিকে কিন্তু আবার আমার মেজো যা রান্না বান্না শুরু করে দিয়েছে। আজকে রান্না হচ্ছে ডিম ভুনা, মোরগের মাংস, রোস্ট, সাথে আছে বেগুন ভাজা আর ছিল ডাল। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মেজো যা রান্না বান্না করতে থাকবে আর ওদিকে আমি চলে যাব এখন পোলাও রান্না করতে। তো চলুন আপনাদের সাথে সেটাই শেয়ার করি আমি কিভাবে পোলাও রান্না করি। সাধারণত আমি কিন্তু বেশিরভাগ রাইস কুকারে পোলাও রান্না করি, কিন্তু আজকে চুলায় ভেজে রান্না করব। তো এখানে আমি একটা পাতিলে একটু তেল দিয়ে দিলাম, তারপর দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে একটু ভেজে আমি চালগুলো ঢেলে দিলাম। এরপর চালগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু এর ভিতরে পানি অ্যাড করে দেবো। পোলাও রান্না করা এমন কোনো কঠিন কাজ না। অনেকে আবার গরম পানি ব্যবহার করে না, আমি কিন্তু গরম পানি দিব না, আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করতেছি। তারপরেও কিন্তু আমার ভাতগুলো অনেক সুন্দর ঝরঝরা হবে মাশাআল্লাহ। এক একজনের রান্না কিন্তু এক এক রকম, সবাই কিন্তু সেমভাবে রান্না করে না। সত্যি বলতে আমি কিন্তু পোলাওটা ঠান্ডা পানি দিয়ে রান্না করি। আপনারা কে কেমন রান্না করবেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। এদিকে কিন্তু আমার পোলাও রান্না হয়ে গেছে। এখন কিন্তু আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে এটাকে নামিয়ে নেব। আর পেঁয়াজের বেরেস্তা দিলে যে খাবারের ফ্লেভারটা অনেক বেড়ে যায়। আমি কিন্তু আমার বাবার বাড়ির এলাকাতে সবসময় দেখতাম, আমার আম্মুকে, আমার চাচিদের দেখতাম যে তারা গরম পানি ব্যবহার করে পোলাও রান্না করে। সবাই তো গরম পানিতে রান্না করে, আমি না হয় একটু ঠান্ডা পানিতে রান্না করে দেখলাম, দেখি কেমন হয়। তো মাশাআল্লাহ আমার রান্নাটা কিন্তু বেশ ভালো হয়েছে। এদিকে কিন্তু ডিম রান্না, রোস্ট রান্না, বেগুন ভাজি, মোরগের মাংস সব কিছু রান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। মোরগের মাংসের কালারটা তো সেই সুন্দর হয়েছে, আমার তো দেখে এখনই খেতে ইচ্ছা করতেছিল। তারপর এদিকে আমি চলে গেলাম একটু পিঠা বানাতে, যেহেতু মোরগের মাংস রান্না হয়েছে তাই ভাবলাম একটু চিতই পিঠা বানাই, তাহলে বেশ ভালোই জমে যাবে। আমি কিন্তু ভালো চিতই পিঠা বানাতে পারি না, যতটুকু যা পারি এতটুকু আলহামদুলিল্লাহ। আমার পিঠা বানানো কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা। এদিকে পিঠা বানিয়ে সব কিছু রেডি করে চলে আসলাম খাবার দাবার নিয়ে। তো আমরা সবাই এখন কিন্তু খেতে বসে গেছি ঘরে। আমরা যখন সবাই এক জায়গা হই তখন কিন্তু অনেক মজা করি আর সবাই কিন্তু একসাথে বসে খাবার খাই। এই মজাটা কিন্তু অন্যরকম। আমাদের কিন্তু যৌথ ফ্যামিলি, আমরা কিন্তু সবাই একসঙ্গে থাকি। আর এই যৌথ ফ্যামিলির মজা যে এত মজা সবাই মিলে একসঙ্গে থাকা, এটা কিন্তু কোনো একক পরিবারের মানুষ বুঝবে না। আলহামদুলিল্লাহ আমার বাবার বাড়ির ফ্যামিলিতেও যেমন ছিল, শ্বশুরবাড়ি এসেও তেমন পেয়েছি। তো যাই হোক, এদিকে কিন্তু খাবার দাবার শেষ, এখন কিন্তু জামাই আপ্যায়ন করা হবে। এই নাস্তাগুলো কিন্তু খাবারের আগে দিই নাই, কারণ খাবারের আগে দিলে কিন্তু খাবার খেতে পারতো না, তাই ভাবলাম পরে দিই। এখানে ছিল নাড়ু, তক্তি, পাকান পিঠা, মিষ্টি, সেমাই আর ছিল দই। যাই হোক, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আজকের মতো চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।